Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও শিবা গেম। এই গেমটি খুবই সহজ খেলা এবং তোমরাও খেলতে পারো, ইউটিউবে ছাড়তে পারো, তোমরা যা ইচ্ছা করতে পারো। তো এই গেমটির নাম হচ্ছে Shiva vs villains, Shiva vs villains. তো এই গেমটি যখন তখন তোমরা নামাতে পারো, নামিয়ে নিজেরা খেলতে পারো। তো এই গেমটি খেলার জন্য তোমার তেমন কোনো র্যামের ফোন লাগবে না, সাধারণ ফোন দিয়ে তুমি অনায়াসে খেলতে পারবে। আর এই গেমটিতে তোমার তেমন কোনো খাটনিও নেই, শুধু কন্ট্রোল, আর এখানে অন্য কোনো কিছু নেই, শুধু কন্ট্রোল, কন্ট্রোল করলেই শেষ। এই গেমটা আশা করা যায় তোমরা নামাবো, নামাইয়া খেলতে থাকো, খুবই মজার একটি গেম। তোমরা দেখেই যতটা মজা পাবে না, খেলে তার চেয়ে অনেক গুণ বেশি মজা পাবে। তো আবারও বলি, গেমটির নাম হচ্ছে শিবা ভিস ভিলেন্স। গেমটির নাম হচ্ছে শিবা ভিস ভিলেন্স। গেমটি তোমরা নামিয়ে খেলো, অবশ্যই মজা পাবে, এটা গ্যারান্টি সহকারে। আর ভাই, যদি এতক্ষণ ধরে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও। আমার আইডিতে শিবা গেম এখন খুব কমই আসবে, কিন্তু মিনার কার্টুন নতুন একটি গেম বানাচ্ছি, এই গেমটি দিতে চাচ্ছি। তোমরা যদি সাবস্ক্রাইবার করো, পাশে থাকো, তবেই তো এই গেমটি বেশি বেশি ছাড়বো। তোমরা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবে। সো আর দেরি না করি, তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমিও চেষ্টা করব আরও এন্ট্রিক এন্ট্রিক গেম আনার তোমাদের জন্য। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভাই, আমি বাকি গেমটুকু আর ভয়েস দেবো না, তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ গেমটি উপভোগ করে দেখো কেমন। সো আর দেরি না করি ভয়েস অফ করে দিলাম, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।